Hello student, welcome to Preksha Education. সমস্ত স্টুডেন্টদের যারা jawahar navodaya vidyalaya প্রবেশিকা পরীক্ষা দেবে এবছর বা পরবর্তী বছর, বা যে সমস্ত গার্জিয়ানরা এই ভিডিওটা দেখছেন তাদের উদ্দেশ্য করেই আজকে এই ভিডিওটা বানানো। কাদের উদ্দেশ্য করে, মানে কি বিষয় জানবো আজকের এই ভিডিওতে? আজকের এই ভিডিওতে জানবো যে প্রাইভেট স্কুলে যে সমস্ত স্টুডেন্টরা পড়ছে তারা এলিজেবল কিনা, মানে তারা প্রবেশিকা পরীক্ষায় বসতে পারবে কিনা, সমস্ত প্রাইভেট স্কুলই কি এলিজেবল, এই জাতীয় প্রশ্নের উত্তর দেব এই ভিডিওতে। গভর্নমেন্ট স্কুল তো জানি যে গভর্নমেন্ট স্কুলের সমস্ত বাচ্চারাই প্রবেশিকা পরীক্ষা দিতে পারবে, তবুও কয়েকটা গভর্নমেন্ট স্কুলের নিয়ম যেটা আমরা দেখতে পাই সেটা হচ্ছে ডেট অফ বার্থ। নবোদয় স্কুলের ডেট অফ বার্থ সেকশনটায় অনেক গভর্নমেন্ট স্কুলের স্টুডেন্টরাই, সেক্ষেত্রে প্রাইভেট হোক বা গভর্নমেন্ট প্রত্যেকটা বাচ্চাই পরীক্ষায় বসতে পারে না। তো আজকে মূলত আমরা আলোচনা করব বা দেখাবো যে প্রাইভেট স্কুলের কোন বাচ্চারা বা কোন প্রাইভেট স্কুলের স্টুডেন্টরা নবোদয় এন্ট্রান্স এক্সামে বসতে পারে, সেটা ক্লাস সিক্স, নাইন্থ বা ইলেভেন্থ, সবগুলোর ক্ষেত্রে একই রুলস বা নিয়ম প্রযোজ্য। তো চলো দেখে নেওয়া যাক আজকের এই ক্লাসে যে কারা আর কি এলিজেবল। তো তার আগে আমি নোটিফিকেশনটা দেখাবো। এই যে যে নোটিফিকেশনটা এবছর বেরিয়েছে, মানে ছাব্বিশের সেশন বা ছাব্বিশের টেস্ট দেওয়ার জন্য যারা এখন ফাইভে পড়ছো বা ফাইভ পাস করেছো জাস্ট, তাদের জন্য। তো নোটিফিকেশনের আলাদা করে আমরা ভিডিও বানিয়েছি, তো এটা নিয়ে আলোচনা করছি না, সেই ভিডিওটা তোমরা দেখে নিতে পারবে, সেখানেই আলো বলে দেওয়া আছে। তো আমি কয়েকটা সেকশন একটু দেখাবো যেটা গার্জিয়ানদের দেখা একটু বাধ্যতামূলক বলতে পারো। আশা করি প্রত্যেকের কাছে নোটিফিকেশনটা ক্লিয়ার হচ্ছে বা দেখতে পারছো। দেখো প্রথমে আমরা পেজ নাম্বার নাইনে আসছি। নাইনের এই যে সি নাম্বার যে জায়গাটা আছে না, এই জায়গাটায় যদি দেখো, এখানে দেখো বলেই দিয়েছে government recognise school located same district during two thousand twenty five and six, মানে স্টুডেন্ট ক্লাস ফাইভে পড়ছে যে স্কুলে সেটা গভর্নমেন্ট স্কুল হতে হবে বা গভর্নমেন্ট রেকগনাইজ হতে হবে। এই বিষয় নিয়ে আমরা আরো ডিসকাস করবো। তো ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত থাকলে আশা করি কোনো প্রশ্ন থাকবে না বাকি জানতে, প্রত্যেকের কাছে এটা ক্লিয়ার হয়ে যাবে যে কারা এলিজেবল, এবার রেকগনাইজ কোন স্কুলগুলো, কোন প্রাইভেট স্কুলগুলো রেকগনাইজ, সেগুলোও বলবো আজকের এই ভিডিওতে। তো এই একটা বিষয় তোমাদের বললাম বা গার্জিয়ানদের বললাম। নেক্সট আর একটা বিষয় আমি একটু দেখাই। এই জায়গাটা স্টুডেন্ট যে ফাইভে পড়ছে, ঠিক আছে, সেই ফাইভে পড়ছে যে সেশনে আবার একই জিনিস এখানে বলেছে, রিপিটেড করেছে যে গভর্নমেন্ট অ্যাডিডেড, মানে যে স্কুলগুলো সরকারি ফান্ডেড বাট সরকারি নয়, সরকারি ফান্ড সেখানে দেয় বা রেকগনাইজ, সেই স্কুলগুলো কিন্তু এলিজিবল, মানে গভর্নমেন্ট এবং government aided plus recognise school, ঠিক আছে, এই স্কুলগুলো। আর একটা জায়গায় দেখো ক্লিয়ারলি বলে দিয়েছে, আমরা এতক্ষণ ধরে কি দেখছিলাম ক্লাস শুধু ফাইভটা দেখাচ্ছিল, এই জায়গাটাতে যেটা বলেছে must be studying the past class three four and five এই সবগুলো স্কুলই গভর্নমেন্ট অ্যাডিডেড বা রেকগনাইজ অবশ্যই হতে হবে। এখানে কিন্তু ক্লিয়ারলি মেনশন করে দিয়েছি। এটা যদিও স্টুডেন্টের ভালো করে মনে রাখা উচিত বা গার্জিয়ানদের, যে class three four and five এই তিনটে বছর, টানা তিন বছর স্টুডেন্টকে যে কোনো সরকারি, সরকারি স্বীকৃত বা সরকারি ফান্ডেড স্কুলগুলোতে পড়তে হবে। সেই জেলার শুধু ফাইভ হতে হবে, বাকি থ্রি ফোরটা অন্য জেলার হলেও সমস্যা নেই। সেটা আমরা ডিসকাস করেছি নোটিফিকেশান নিয়ে। আজকে তো এটা আমরা অ্যাভয়েড করছি এই বিষয়টা, কারণ আজকে আমরা যে মূল টপিক সেটা হচ্ছে রেকগনাইজ কোন স্কুলগুলো, কোন প্রাইভেট স্কুলগুলো রেকগনাইজ এবং সেই প্রাইভেট স্কুলের স্টুডেন্টরা পরীক্ষায় বসতে পারছে কিনা বা আপনার স্টুডেন্ট বসতে পারছে কিনা সেটা জানানোর জন্য। নেক্সট হচ্ছে যেটা আমরা গ্রামীণ আর পৌরসভা, অনেক স্কুল আছে প্রাইভেট স্কুলই, অনেক প্রাইভেট স্কুল আছে যে গ্রামে, অনেক প্রাইভেট স্কুল আছে পৌরসভায়, তো তাদের ক্ষেত্রে তাদের ক্ষেত্রেও সেম জিনিস প্রযোজ্য যে রেকগনাইজ বা ফান্ডেড সেটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে, বা গভর্নমেন্ট আর যেটা ফান্ডেড আমি বললাম আর recognise class three four five যে স্কুলে পড়ছে কেন পড়ছে না কেন, স্টুডেন্টের যদি পৌরসভার হয় সেক্ষেত্রেও এটা হতে হবে, যদি পঞ্চায়েতের হয় সেক্ষেত্রেও এটা হতে হবে। প্রাইভেট স্কুল পঞ্চায়েতের মানে চান্স হবে না এটা নয়, রেকগনাইজ হলে অবশ্যই হবে, আর পৌরসভা তো যদি রেকগনাইজ হয় অবশ্যই হবে, এরকম কোনো ব্যাপার না। এবার আমি দেখাবো মূল যে বিষয়টা, কোন স্কুলগুলো এক্স্যাক্টলি কোন প্রাইভেট স্কুলগুলো বা ফান্ডেড স্কুলগুলো স্টুডেন্টরা পরীক্ষায় বসতে পারবে, বা প্রাইভেট স্কুল হলে কি কি জিনিস আপনাদের দেখে নিতে হবে, স্কুলের কাছ থেকে জেনে নিতে হবে, তাহলে নবোদয় ফর্ম ফিল আপ করুন, নাহলে নাম ক্যান্সেল মানে ফর্মটা ক্যান্সেল হয়ে যাবে বা চান্স পেলেও স্টুডেন্টের নাম ক্যান্সেল হয়ে যাবে, সেটা দেখাবো। তো চলো সেই সেই বিষয়গুলো দেখা যাক বা জানা যাক। প্রাইভেট স্কুলের স্টুডেন্টরা নবোদয় এন্ট্রান্স এক্সাম দিতে পারবে কিনা, এটা সব থেকে বড় একটা প্রশ্ন। তো আজকে এই ভিডিওতে চলো আলোচনা করা যাক যে প্রাইভেট স্কুলের স্টুডেন্টরা আদৌ কি পরীক্ষায় বসতে পারে, যদি পারে তাহলে কোন প্রাইভেট স্কুলের স্টুডেন্টরা ভর্তি পরীক্ষায় বসতে পারে, তো সেটা আলোচনা করব। কোনো চিন্তা করার কোনো কারণ নেই, গার্জিয়ানদের বলবো, স্টুডেন্টদের বলবো বলবো এই ভিডিওতেই আমরা কিন্তু আলোচনা করব এই বিষয়টার ওপর যে কারা কারা এলিজেবল, কোন কোন প্রাইভেট স্কুল এলিজেবল, সেই প্রাইভেট যেই প্রাইভেট স্কুলে আপনার স্টুডেন্ট পড়ছে বা স্টুডেন্ট তুমি পড়ছো সেটা অ্যাফিলিয়েটেড কিনা, বা সেটা সেই স্কুলটার পড়লে তুমি নবোদয়ে ভর্তি হতে পারবে কিনা, এটাও এই ভিডিওতে দেখাবো বা আলোচনা করব। যদি কোনো প্রশ্ন এর পরবর্তীতেও থেকে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো, তার রিগার্ডিং আমরা আলাদা করে ভিডিও নিয়ে আসবো, বা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ হোয়াটসঅ্যাপ চ্যানেলেও তোমরা এই মেসেজটা কিন্তু পাঠাতে পারো। প্রাইভেট স্কুলে পড়লে যে তুমি এলিজেবল সেটা জানার আগে নবোদয়ের কিছু রুলস অ্যান্ড রেগুলেশন জেনে নিই, যে নবোদয় কেন এন্ট্রান্স এক্সাম নেয়, কেন ডাইরেক্ট স্টুডেন্টদের অ্যাডমিশন নেয় না বাকি স্কুলগুলোর মতো। দেখো এখানে নবোদয় চায় যে সবসময় যেন মেধা স্টুডেন্টরা নবোদয় স্কুলে ভর্তি হওয়ার সুযোগ পায়, আর্থিকভাবে পিছিয়ে পড়া স্টুডেন্টরা এই সুযোগটা পায়, যাতে করে পিছিয়ে পড়া ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্টরা নবোদয়ের এই মানসম্পন্ন আবাসিক স্কুলে ভর্তি হতে পারে। তো এটাই হচ্ছে নবোদয়ের উদ্দেশ্য, এই কারণের জন্য এন্ট্রান্স এক্সাম হয় এবং এর জন্য এই সমস্ত রুলস রেগুলেশনগুলো নবোদয় রেখেছে।
এই যে রুলস অ্যান্ড রেগুলেশন সেটা আগে একটু জেনে নিই, জানার পর তারপরে আমরা স্টেপ বাই স্টেপ যে কোন কোন প্রাইভেট স্কুলের স্টুডেন্টরা নবোদয় এন্ট্রান্স এক্সামে বসতে পারবে সেটা জানবো। তো সবার প্রথমে স্টুডেন্টকে ক্লাস ফাইভে অবশ্যই করে পড়তে হবে বা ফাইভ পাস আউট করে যেতে হবে সেশন দু হাজার পঁচিশ অ্যান্ড ছাব্বিশ শিক্ষাবর্ষে। তো এটা হচ্ছে প্রথম রুলস। সেকেন্ড রুলস কি, নবোদয় স্কুলের ফর্ম একবারই ফিল আপ করতে পারে, বারবার ফিল আপ করতে পারে না যে কোনো একটা ক্লাস এন্ট্রান্স এক্সামের জন্য। নবোদয় স্কুলে class six, class ninth and ইলেভেন্থের entrance exam দেওয়া যায়, তবে যে কোনো ক্লাসে এন্ট্রান্স এক্সাম দাও না কেন একবারই সুযোগ পাবে, মানে সিক্সের জন্য একবার সুযোগ পাবে, নাইনথের জন্য একবার সুযোগ পাবে, ইলেভেন্থের জন্য একবার সুযোগ পাবে একটা স্টুডেন্ট। নেক্সট হচ্ছে স্টুডেন্টকে সেই জেলারই বাসিন্দা হতে হবে যে জেলা স্টুডেন্ট ক্লাস ফাইভে পড়েছে, মানে স্কুলের স্টুডেন্টের যা যা ডকুমেন্টস থাকবে সমস্ত ডকুমেন্টসই যেন ফাইভে যে জেলার স্কুলে পড়েছে সেই জেলারই হয়, অন্য জেলার হলে হবে না। But two three and four এই দুটো ক্লাসে অন্য জেলা বা অন্য ব্লক হতেই পারে, কোনো সমস্যা নেই। ব্লক বলছি, অন্য জেলা বা অন্য রাজ্য হতে পারে, ব্লকের কোনো সমস্যা নেই, যেহেতু রাজ্য জেলা সেম হচ্ছে তো হলেও সমস্যা নেই। বাট ফাইভ এ যে স্কুলে পড়ছে, যে জেলাতে পড়ছে বা যে স্টেটে পড়ছে সেটা যেন সেম হয় তার ডকুমেন্টে। ব্লক আলাদা হোক, ব্লক আলাদা হলে সমস্যা নেই, বাট জেলা আর রাজ্য সেম থাকতে হবে। নেক্সট হচ্ছে কি সব থেকে বড় বিষয় আজ আজকের টপিক, সেটা হচ্ছে সরকারি পরিচালিত বা সরকার স্বীকৃত, মানে সরকারি ফান্ডেড বা সরকারি অ্যাফিলিয়েটেড বা রেজিস্টার্ড কিনা সেটা কিন্তু জানতে হবে সেই স্কুলে। তো এবার আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করব, চলো সেটা জানা যাক। কোন কোন প্রাইভেট স্কুলগুলো নবোদয় এন্ট্রান্স এক্সামে ভর্তি হওয়ার সুযোগটা পাবে, মানে ভর্তি হওয়ার যে ফর্ম ফিল আপ সেটা পূরণ করতে পারবে। যে সমস্ত নবোদয় স্কুল, যে সমস্ত স্কুলগুলো প্রাইভেট স্কুলগুলো সরকারি স্বীকৃত, সরকারি অ্যাফিলিয়েটেড, তারাই কিন্তু পারবে। এবার তুমি যে প্রাইভেট স্কুলে পড়ছো সেই প্রাইভেট স্কুল যদি এগুলোর মধ্যে পড়ে তাহলেই কিন্তু তুমি নবোদয় এন্ট্রান্স এক্সামের জন্য বসতে পারবে বা ফর্ম ফিল আপ করতে পারবে। তো এর জন্যই শর্ত সাপেক্ষ, মানে কোন কোন শর্তের জন্য নবোদয় এন্ট্রান্স এক্সাম স্কুলে ভর্তি হওয়া যায় প্রাইভেট স্কুলগুলো থেকেও, মানে যে সমস্ত student class three four five private স্কুলে পড়েছো, কিছু শর্ত আছে, সেই শর্তগুলো যদি সেই স্কুলগুলো ফুলফিল করে তাহলেই তুমি ফর্ম ফিল আপ করতে পারবে। তার মধ্যে প্রথম শর্ত হচ্ছে, মানে প্রথম অ্যান্ড ফার্স্ট প্রায়োরিটি যে শর্ত সেটা হচ্ছে সেই স্কুলটা যেন সরকারি স্বীকৃত হয়। এটা হচ্ছে ফার্স্ট এবং লাস্ট শর্ত। বাকি যে স্কুলগুলো যা শর্ত আছে সেমই শর্ত, স্টুডেন্টের জন্য যা শর্ত আছে সেম শর্ত, বাট প্রাইভেট স্কুলের জন্য এই একটি শর্ত, সেটা হচ্ছে সরকারি স্বীকৃত বা সরকারি অ্যাফিলিয়েটেড বা স্টুডেন্টের পোর্টালে নাম থাকতে হবে। পোর্টালে নাম থাকলে স্টুডেন্টের পার্মানেন্ট এডুকেশন নাম্বার থাকবে, permanent education number, PAN number যেটাকে বলা হয়, তো সেটা যদি থাকে স্টুডেন্টের কোনো চিন্তা নেই, স্টুডেন্ট সেই প্রাইভেট স্কুল থেকে হলেও পড়তে পারবে।
যদি সরকারি স্বীকৃত না হয় বা সরকারি অ্যাফিলিয়েটেড না হয় তাহলে কি হবে? তাহলে তুমি আবেদন করতে পারবে না, তুমি আবেদন করলেও বাতিল হয়ে যাবে তোমার আবেদন, ঠিক আছে? তো অবশ্যই সরকার স্বীকৃত বা রেকগনাইজ হতে হবে, তবেই তুমি আবেদন করতে পারবে, ঠিক আছে? লাস্ট কয়েক বছর ধরে এরকম অনেক স্টুডেন্ট আমাদেরকে ফোন করে নবোদয় ফর্ম ফিল আপ করার পর, মানে নবোদয় চান্স পাওয়ার পর, ফর্ম ফিল আপের পরে পরীক্ষা টরীক্ষা দেওয়ার পর চান্স পেয়ে গেছে। তো এবার কথা হচ্ছে যখন ডকুমেন্ট ভেরিফিকেশন হবে তখন সরকারি স্বীকৃত নয় বলে তার নাম কিন্তু ক্যান্সেল হয়ে যায়। এবার তোমার স্কুল বা আপনার ছেলে মেয়ের স্কুল বা স্টুডেন্ট তোমার স্কুল সরকারি স্বীকৃত কিনা বা সরকারি রেজিস্টার্ড আছে কিনা বা অ্যাফিলিয়েটেড কিনা বা তোমার পোর্টালে নাম তোলা আছে কিনা, এই বিষয়টা কিভাবে তুমি জানবে? তো চলো এবার সেটা আমরা দেখে নেব এই ভিডিওর নেক্সট অংশে। তোমাকে কি করতে হবে, হেডমাস্টার মশাইয়ের কাছে যেতে হবে বা আপনার যে সন্তান যে স্কুলে পড়ছে সেই স্কুলে হেডমাস্টার মশাইয়ের কাছে যাবেন, গিয়ে জিজ্ঞাসা করবেন যে সরকারি স্বীকৃত সেই তথ্যটা আছে কিনা বা সেই লাইসেন্স নাম্বার আছে কিনা, বা অ্যাফিলিয়েটেড থাকলে প্যান নাম্বার মানে পার্মানেন্ট এডুকেশন যে নাম্বারটা আমি বললাম, পার্মানেন্ট এডুকেশন নাম্বার যাদের অ্যাফিলিয়েটেড আছে তাদের প্রত্যেক স্টুডেন্টের কিন্তু আছে, পোর্টালে নাম তোলা আছে কিনা, পোর্টালে নাম তোলা থাকলে সেই নাম্বারটা স্টুডেন্টকে প্রোভাইড করা। তো এটা যদি দেয় তাহলে কোনো সমস্যা নেই, যদি না দিতে পারে তাহলেই হচ্ছে সমস্যা। তো ধরুন আপনি জিজ্ঞাসা করলেন আপনার হেডমাস্টার স্কুলে হেডমাস্টার মশাই বা প্রিন্সিপালের কাছে, প্রিন্সিপাল বলছে না আমি এটা জানি না বা আমি দেবো না, এই জাতীয় জিনিসগুলো যখনই করবে বা দিতে চাইছে না তখন আপনারা কি করতে পারেন, ডিরেক্ট বিডিওতে চলে যেতে পারেন। সেই স্কুলে স্টুডেন্টকে ভর্তি করিয়েছেন সেই ডকুমেন্টসগুলো নিয়ে বিডিওতে চলে যান, বিডিওর কাছে চলে যান, ব্লক ডেভেলপমেন্ট অফিসারের কাছে গিয়ে বলুন আপনার আপনার সন্তানকে যে স্কুলে ভর্তি করেছেন সেই স্কুলটা অ্যাফিলিয়েটেড কিনা বা অ্যাফিলিয়েটেড আছে কিনা, যদি থাকে তাহলে আপনার সন্তানকে পোর্টালে নাম তুলেছে কিনা সেই বিষয়গুলো জেনে নেবেন। এটা যদি না করেন তাহলে স্কুল এসআই বলে একজন অফিসার হন, স্কুল সাব ইন্সপেক্টর, প্রত্যেকটা স্কুলকে ভেরিফাই করার জন্য স্কুলে কি চলছে এই সমস্ত যাবতীয় মানে এসআই যা যা কাজ হয় সেগুলো করে, তো ওনার কাছে চলে যান, দেন ওনাকে জিজ্ঞাসা করুন বা আপনি সমস্ত ডকুমেন্টস নিয়ে ওনাকে জিজ্ঞাসা করতে পারেন। যদি ওনার খোঁজ না পান যে আপনার ব্লকের মধ্যে যে স্কুল আছে সরকারি স্কুল, তা সেই স্কুলে গিয়ে জিজ্ঞাসা করুন যে আপনার এই সমস্যা, আপনি এসআই এর কাছে যেতে চাইছেন, তো এসআই কোন অফিসে বসে কোন জায়গায় বসে, দেন সেই হিসাবে আপনি তার সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। গিয়ে এবার আপনি ভেরিফাই করে নিন যে আপনার সন্তান যে স্কুলে পড়ছে বা স্টুডেন্ট তোমার যে স্কুল আছে সেই স্কুল সরকারি স্বীকৃত আছে কিনা বা অ্যাফিলিয়েটেড আছে কিনা বা তোমার নাম পোর্টালে তোলা আছে কিনা। যদি পোর্টালে তোলা থাকে সেই স্টুডেন্টের কিন্তু সরকারি স্বীকৃত অলরেডি, কারণ পোর্টালে সেই সমস্ত স্টুডেন্টেই নাম তোলা থাকে বা প্যান নাম্বার সেই সমস্ত স্টুডেন্টের আছে যার স্কুল সরকারি স্বীকৃত বা লাইসেন্স আছে, ঠিক আছে। তো এই বিষয়গুলো আরো একটা জায়গা থেকে জানতে পারবো, সেটা হচ্ছে শিক্ষা দপ্তর থেকে, সেখানেও তালিকা আছে স্কুল কোন কোন স্কুলগুলো অ্যাফিলিয়েটেড বা কোন কোন স্কুলগুলো তার সরকারি স্বীকৃত আছে। যদি এই বিষয়গুলো না জানতে পারেন তো অবশ্যই আপনার স্টুডেন্টে যখন ফর্ম ফিল আপ করবেন প্রবলেম ফেস আপনাকে করতে হবে। যখন চান্স পেয়ে যাবে তখন ডকুমেন্ট ভেরিফিকেশনে বাদ হয়ে যাবে, ফর্মটাই ক্যান্সেল হয়ে যাবে। অনেক প্রাইভেট স্কুল এরকম আছে যারা কোচিং সেন্টার বা স্কুল চালাচ্ছেন, মানে কোচিং সেন্টার কাম স্কুল, ঠিক আছে, কোচিং সেন্টার কাম স্কুল এর জন্যই বলছি কারণ তাদের তো লাইসেন্স নেই, স্কুলের লাইসেন্স নেই, তারা সরকারি স্বীকৃত নন। তো সেই সমস্ত স্কুলগুলো থেকে যদি ফর্ম ফিল আপ করা হয় সেই সমস্ত স্কুলগুলো অবৈধ, ঠিক আছে, এবং অবৈধ হওয়ার কারণে তারা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে না, ঠিক আছে। যা অবৈধ নয় সেই সমস্ত স্কুলগুলো থেকেই ফর্ম ফিল আপ করতে হবে। যদি এই সমস্ত স্কুলগুলো থেকে ফর্ম ফিল আপ করেন তাহলে আবেদন কিন্তু রিজেক্ট হয়ে যাবে। ফর্ম ফিল আপ করলেও আবেদন রিজেক্ট হয়ে যাবে, যখন চান্স পেয়ে যাবে তখন মুশকিল আপনাকে ফেস করতে হবে। তো এটা আপনাদের মাথায় রাখতে হবে, এই হিসাবে আপনি ভেরিফাই করে ফর্ম ফিল আপটা করুন। তো এর জন্য আপনাদের বললাম যে ফর্ম ফিল আপের আগে স্বীকৃত কিনা এটা যাচাই করে নিন। যাচাই করতে যদি কোনো প্রবলেম ফেস করেন তো অবশ্যই Preksha Education এর সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদের হেল্প করে দিতে পারবো, যাতে করে আপনার এই যে ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় যাতে কোনো কোনো প্রবলেম ফেস না করতে হয়, সমস্ত মানে যে তথ্যগুলো থাকবে সেটা সতর্ক কীকরণের সাহায্যে আপনারা এই বিষয়টা জানতে পারেন এবং আপনাদের কোনো রকম সমস্যা না বা তোমাদের স্টুডেন্টের কোনো রকম সমস্যা না পড়তে হয় যখন ডকুমেন্ট ভেরিফিকেশন হবে তখন। তো এবার আমরা এটা বলতেই পারি যে সরকারি স্বীকৃত প্রাইভেট স্কুলগুলো থেকে চান্স মানে পড়াশোনা করলে নবোদয় স্কুলে ভরসা যায়, যে সমস্ত স্কুলগুলো সরকারি স্বীকৃত আছে, বা প্রাইভেট স্কুল বলতে পারো যে সমস্ত প্রাইভেট স্কুলগুলোতে যে সমস্ত স্টুডেন্টরা পড়াশোনা করছে তাদের যদি সেই সমস্ত স্কুল মানে তাদের স্কুলগুলো যদি নবোদয়ের যে রুলস আছে সেই রুলস বা শর্ত আছে সেই শর্তের মধ্যে পড়ে তাহলে অবশ্যই করতে পারে। শর্ত বলতে সেই অ্যাফিলিয়েটেড বা সরকারি স্বীকৃত বা প্যান নাম্বার, আবারও বলছি PAN number, P E N permanent education number যে সমস্ত স্টুডেন্ট আছে তাদের কোনো চিন্তাই নেই, বা পোর্টালে নাম তোলা আছে তাদের কোনো চিন্তা নেই, তো তারা আবেদন করতে পারো, তাদের আবেদন বাতিল হবে না। আর একটা বিষয়, ভুল তথ্য দিয়ে নবোদয় ফর্ম ফিল আপ করলে কিন্তু বাতিল হয়ে যায়, এই বিষয়গুলো মাথায় রাখবেন। নোটিফিকেশনে সেটা আমরা আলোচনা করেছি, তো যারা যারা সেই ভিডিওগুলো দেখোনি অবশ্যই দেখে নেবে। আরও তথ্যের জন্য অবশ্যই Preksha Education চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে অল বাটনে প্রেস করে নেবে, যাতে করে এরকম আরও ইনফরমেটিভ ভিডিও তোমাদের কোনো রকম অসুবিধা নয় এবং তোমরা ইনফরমেশন সবার আগে সবার প্রথমে অথেন্টিক অ্যান্ড জেনুইন পেতে পারো। আমরা দেখিয়েছি নবোদয়ের যে রুলস আছে এই রুলসগুলো এবং সেই রুলস অনুযায়ী আপনি স্কুলগুলো থেকে কিভাবে যাচাই করে নিতে পারবেন। এছাড়াও যদি কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্ট সেকশনে জানাতে একদমই ভুলবে না। আর নবোদয়ের গাইডেন্স পেতে বা নবোদয়ের কোচিং নিতে, এই যে নবোদয় এন্ট্রান্স এক্সামের গাইডেন্স নিতে অবশ্যই আমাদের অ্যাপ ইনস্টল করে নিন, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ বা Preksha Education এর যে ফ্রি ডেমো ক্লাসগুলো আছে অ্যাপের মাধ্যমে সেগুলো করে নিতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। প্লে স্টোরে যান, Preksha Education সার্চ করুন, Preksha Education সার্চ করে সেই ক্লাস ফ্রি ক্লাসগুলো বা ডেমো ক্লাসগুলো আপনারা করুন, আপনার বাচ্চাকে করান এবং দেখুন যে কম্পিটিশানে স্টুডেন্ট আসতে পারছে না, কম্পিটিশানটা কতটা করতে পেরেছে এবং কম্পিটিশানে স্টুডেন্টের স্কোরটা কোথায় এসে দাঁড়াচ্ছে সেটা দেখে নিন।